একজন ডায়াবেটিস রোগী যদি বিদেশে ভ্রমণ করে প্লেনে, তাহলে তার কি করা উচিত? যেদিন প্লেনে উঠবেন বা যাত্রার তারিখ সকালবেলা আর্লি মর্নিং উঠে খালি পেটে এবং খাওয়ার পরে রক্তের গ্লুকোজ দেখা উচিত, গ্লুকোমিটার দিয়ে যে তার ডায়াবেটিস কন্ট্রোল না আনকন্ট্রোল। যদি কন্ট্রোল থাকে তো ভালো, আনকন্ট্রোল থাকলে ওষুধের ডোজ একটু বাড়িয়ে নিতে পারে এবং কিছু জিনিসপত্র অবশ্যই সাথে নিতে হবে। তো সেক্ষেত্রে তার প্রয়োজনীয় সবচেয়ে বেশি খেয়াল রাখবে যে ওষুধ এবং যে খাবার, ইনসুলিন, এগুলো যদি নিয়ে থাকে, এগুলো যদি তার প্রতিদিনের ওষুধ হয়ে থাকে ডায়াবেটিস রোগীদের, অবশ্যই যতদিন যাবে তার চেয়ে বেশি সময় ট্রাভেল করে এরকম পরিমাণ ওষুধ আগেই গুছিয়ে রাখতে হবে। এবং ফার্স্ট এইডের জিনিসপত্র, একটা গ্লুকোমিটার স্ট্রিপ যার মেয়াদ সহ, এবং থার্মোমিটার এবং ফার্স্ট এইডের জন্য জিনিসপত্র, অ্যান্টিসেপটিক কিছু ওষুধপত্র প্রাথমিক চিকিৎসার জন্য, সেটা জ্বরের জন্য বা পাতলা পায়খানা বা পেটের সমস্যা হলে, অ্যাসিডিটি হলে সেই ধরনের ওষুধপত্র নিতে হবে। তবে অবশ্যই এগুলো প্রেসক্রিপশন সাথে রাখতে হবে। যেদিন ফ্লাইটের অবশ্যই যেদিন রওনা করবেন বা সহজ সরল শর্করা না খেয়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেতে হবে, যাতে দীর্ঘ সময় পেটে থাকে, রক্তের গ্লুকোজ মেনটেন করে, যাতে হাইপো হওয়ার চান্স না থাকে। অবশ্যই তিন ঘন্টা আগে এয়ারপোর্টে আসতে হবে। এয়ারপোর্টে আসার পরে দ্রুত চেক ইন করতে হবে। হয়তো আপনারা মনে করেন যে ইনসুলিন বা শার্প নিডেল এগুলো ইমিগ্রেশন পাস করতে সমস্যা করবে কিনা, যদি প্রেসক্রিপশন থাকে তাহলে সমস্যা হবে না, এগুলো ইমিগ্রেশনের সমস্যা করবে না। কিন্তু অবশ্যই ইনসুলিন যে রোগী নিয়ে থাকে, ইনসুলিন ক্যারি করার সময় টেম্পারেচার যাত্রাপথে এবং এটা হ্যান্ড লাগেজেই রাখবে এবং এটা পারলে কুলিং বক্সে রাখলে ভালো। যদি মিডল ইস্টে যান বা গরম যেসব জায়গায় যেসব কান্ট্রিতে সেসব কান্ট্রি ট্রাভেল করার সমস্যা, কুলিং বক্সে ইনসুলিন রাখতে পারলে ভালো, না হলেও ব্যাগের মধ্যে ব্যাগটা ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। এবং যখন ইমিগ্রেশন পাস হয়ে যাবে, হয়তো প্লেন আসতে দেরি হবে, তখন অনেকের খিদা লাগতে পারে বা খারাপ লাগতে পারে, তখন আপনি ব্লাড সুগার মেপে নিতে পারেন, যে যদি কমে যায় তাহলে ইমিডিয়েট খেয়ে নেবেন। এবং এই সময় খাওয়ার সময় যদি খিদে নাও পায়, কিছু যদি খান খাওয়ার সময় অবশ্যই সরল শর্করা, সফট ড্রিঙ্কস, ফ্রুট জুস এগুলো অ্যাভয়েড করবেন। ব্রেড, তারপরে রুটি বা বা যেগুলো ব্রেডের আইটেম সরল শর্করার না হয়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকলে তো সেগুলো দিয়ে একটা লাইট স্ন্যাক্স খেতে পারেন, কারণ প্লেনে ওঠার পর কখন নাস্তা দিবে সেটা হয়তো আপনার জন্য দেরি হয়ে যেতে পারে। বোর্ডিং পাস করার পর প্লেনে ওঠার সময় যেটা সব সময় মনে রাখতে হবে, কমফোর্টেবল ভাবে বসতে হবে এবং সম্ভব হলে আগেই বাথরুমে, যদি টয়লেট বাথরুমের সমস্যা থাকে ডায়াবেটিস রোগীদের সাধারণত বারবার টয়লেট, আগেই বোর্ডিং পাস করার আগেই সেরে ফেলতে পারেন, অথবা যদি বোর্ডিং করার পরে প্লেনে এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকবে না, নিয়ম হলো প্রতি এক ঘন্টা পর পর হাঁট হাঁটা চলাচল প্লেনের মধ্যে। এবং যে খাবার ব্যাগের মধ্যে যে খাবার বা স্ন্যাক্স জাতীয় আইটেম রাখা দরকার, এবং ওষুধের যে বক্স সেটা হ্যান্ড লাগেজের কাছাকাছি রাখা উচিত। এবং যদি হাঁটার সময় এক জায়গায় চুপ করে বসে না থেকে পাঁচ দশ মিনিট প্রতি ঘন্টায় একটু হাঁটা হাঁটা চলা করবে, অথবা এক জায়গায় দাঁড়িয়ে পা ও কাপ মাসেল এক্সারসাইজ, যেমন পা ওঠা নামা করবে, গোড়ালির জয়েন্ট ভেঙে ওঠা নামা করতে হবে। এটা কাপ মাসেল এক্সারসাইজ বলে। এটা সাধারণত আপনার প্লেনে প্রেশার চেঞ্জের কারণে ডিপ ভেইন থ্রম্বোসিস হতে পারে, সেটা প্রিভেন্ট করবে। এটা ডায়াবেটিস রোগীদের একটি কমন প্রবলেম হতে পারে, সেই জায়গা থেকে রক্ষা পাবে। এছাড়া খিদা লাগলে প্লেনের ক্রু থেকে আগে জানিয়ে দিতে পারেন আপনার খাবার আগে লাগতে পারে বা আপনার খাবার যে কোনো সময় খেতে হতে পারে। আর যদি কোনো কারণে হাইপোলাইক সিমটম হয় তাহলে আগেই ক্রুকে জানান আপনি ব্লাড সুগার চেক করার জন্য, বা ইনসুলিন দেওয়ার যদি সময় হয়ে যায় তাহলে সবার সামনে না দিতে বলে কেবিন ক্রুর সাথে শেয়ার করে আপনি ওনাদের যে সংরক্ষিত জায়গা বা একটু কনসেন্ট প্লেসে যেও আপনি দিতে পারেন, বিশেষ করে মহিলা রোগীরা। যেটা হতে পারে প্লেনে হাইপো হওয়ার একটা চান্স থাকতে পারে, কিন্তু সেটাও মানে সবসময় যে হবে তা কিন্তু না। না হলেই সমস্যা, ভয়ের কিছু নাই, আপনি সবসময় কেবিন ক্রু সাহায্য নেবেন। প্লেন থেকে নামার সময় তাড়াহুড়ো করবেন না, উপর থেকে লাগেজ পরে ইনজুরি হতে পারে। তাই যেটা হলো যে সবাই নামার পরে ধীরে সুস্থে নামেন। অবশ্যই হ্যান্ড লাগেজটা নিয়ে যাবেন, কারণ এটার সাথে মাওয়ালবন ওষুধ আছে। এবং বেল্টে যে জিনিসপত্র নিয়ে ইমিগ্রেশন পাস করে হোটেলে যাবেন, এবং অবশ্যই যে হোটেলে গিয়ে আপনার বা আপনি যেখানে থাকবেন সেখানে যাবেন, ট্রান্সপোর্ট এবং বাসায় যাওয়ার পরে ইনসুলিনগুলো বা যদি সঠিক তাপমাত্রা রাখে সেটার চেষ্টা করবেন। এরপরে যদি পরবর্তী ট্রাভেল করতে গেলে, বেড়াতে গেলে কি কি নিয়ম করতে হবে, কি কিভাবে চলতে হবে, সেটা সব সময় পরে কোনো ভিডিওতে বলবো। তবে প্লেনে যখন খাবার দেয় তখন এটা মনে রাখবেন, চয়েস করার সময় সফট ড্রিঙ্কস, অ্যালকোহল বা ফ্রুট জুস এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেগুলো ভেজিটেবল, ফিশ টাইপের খাবার অথবা কার্বো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটাকে আমরা ভাত বা ব্রেড দিয়ে তৈরি হয় এরকম খাবার দিয়ে নাস্তা করাই ভালো। ধন্যবাদ, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। এবং ডায়াবেটিস রোগীদের ভয়ের কিছু নেই, জানলেই সুস্থ থাকতে পারবেন এবং যে কোনো লম্বা সময় ট্রাভেল করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখুন। ধন্যবাদ।